নামাজ প্রতিটি মুসলিমের ওপর ফরজ। নামাজ ছাড়া ইহকাল ও পরকালীন মুক্তি অসম্ভব। নামাজ পাপাচার থেকে মুক্ত রাখে, স্বচ্ছ, সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ হয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। আল্লাহ তাআলা অন্য আয়াতে সময় মতো নামাজ আদায় করতেও বলেছেন, নিশ্চয়ই নামাজ মুমিনদের জন্য সুনির্দিষ্ট সময়ের সাথেই ফরজ করা হয়েছে। সূরা আন-নিসা আয়াত একশো তিন। নামাজ না পড়লে শুধু পরকালেই নয়, দুনিয়ার জীবনেও নেমে আসে অশান্তি, হতাশা, অভাব অনটন ও দুঃখ কষ্ট। দুনিয়ার জীবনে বেনামাজির জন্য পাঁচটি শাস্তির কথা জানা যায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। এক, আল্লাহ তাআলা নামাজ ত্যাগকারীকে দুনিয়ার জীবনে সব কাজের বরকত থেকে মাহরুম করেছেন। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির আসরের সালাত কাজা হয় তার পরিবার পরিজন ও ধন সম্পদ সবই যেন ধ্বংস হয়ে গেল। মুসলিম হাদিস এক হাজার তিনশো চার। দুই, নামাজ ত্যাগকারী ব্যক্তির চেহারায় কোনো নূর বা উজ্জ্বলতা থাকে না। তিন, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে ওই ব্যক্তি দুনিয়ার অন্যান্য ভালো কাজের কোনো পুরস্কারও পাবে না। চার, নামাজ ত্যাগকারী ব্যক্তির জন্য কোনো লোক দোয়া করলে তা কাজে আসবে না। পাঁচ, নামাজ পরিত্যাগকারী ব্যক্তি দুনিয়ার প্রতিটি পদক্ষেপেই সব সৃষ্টিজীবের কাছে ঘৃণিত, কোনো সৃষ্টিজীবই তাকে পছন্দ করবে না। হাদিসে এসেছে, যে ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ যত্নের সঙ্গে আদায় করবেন, কিয়ামতের দিন এই নামাজ তার জন্য আলো হবে, তার ঈমান ও ইসলামের দলিল হবে এবং তার নাজাতের ওসিলা হবে। আর যে গুরুত্বের সঙ্গে নিয়মিত নামাজ আদায় করবে না, কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতিতে নামাজ তার জন্য আলো হবে না, দলিলও হবে না এবং সে আযাব থেকে রেহাইও পাবে না। মুসনাদে আহমদ ছয় হাজার পাঁচশো ছিয়াত্তর। এত এত ভয়াবহতার পরও যদি আমরা নামাজ আদায় না করি, আমাদের মতো হতভাগা আর কেউ নয়। যে আল্লাহ আমাদের এত কিছু দিয়েছেন, তার জন্য আমরা দিনের চব্বিশ ঘন্টা থেকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য একটি ঘন্টাও দিতে পারবো না। আল্লাহ আমাদেরকে যে পঞ্চ ইন্দ্রিয় দিয়েছেন, শুধু সেগুলোর শুকরিয়া আদায়ে সারা জীবন ইবাদত করলেও তো শুকরিয়া আদায় করা হবে না। আল্লাহ আমাদের সবাইকে নামাজের গুরুত্ব বুঝে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।